আশিকি বররু কাশিদি হামসু মক্কা রামদি, আশিকি বররু কাশিদি হামসু মক্কা রামদি, বাদা বুলবুল সুদি বানালা বাজারে রুই, গুপ্ত কুদ্দুস সে ফকিরি দরফানা ওয়া দরবাকা, গুপ্ত বে বাঙ্গে আনাল হক বরসারে দর আমদি, গুপ্ত বে বাঙ্গে আনাল হক বরসারে দর আমদি, বা খলিশ বা খলিলে খেসরাতু নারে গুলজারে কুনি, কাহে ইসমাইল রা আজাদ আজ করবা কুনি, গাহে ইউসুফ রা দহিয়াস গাহে ইউনুস রা দহিয়াস বদনামাহি হাম মুকাম, গাহে ইউসুফ রাজ কেনান বরবারে জিন্দা কুনি, সারে জাকারিয়া তুনে করদি করবা আয় করিম, আস্তনে আইয়ুব সাবের তমায়ে কেরমা কুনি। দুই মিনিট একটা গল্প বলি। শিয়ালের কাজ গৃহস্থের মুরগি ধরা। জি জি। শিয়াল প্রত্যেকদিন গৃহস্থের বাড়িতে যায়। আজকেও গৃহস্থের বাড়িতে চলে গেছে মুরগি ধরার জন্য। গিয়ে দেখে গৃহস্থের বাড়ির গেটের দুই পাশে দুইটা পোষা কুকুর আছে। আমি আপনাদের একটু জিজ্ঞাসা করি, পিছনের বাইরে জবাব দিবেন, বাড়িতে যদি থাকে পোষা কুকুর, ওই বাড়িতে শিয়ালের সুবিধা না অসুবিধা? পিছনের বাইরে এখন সুবিধা না অসুবিধা? সাংঘাতিক ঝাড়পন নাই, অসুবিধা। শিয়াল দেখলো এই বাড়িতে আজকে চুরি করা হলো না, ঘেউ ঘেউ করে। পরের দিন আবার আসছে শিয়াল চুরি করার জন্য। আজকেও এই কুকুর দুইটা কান খাড়া করে ঘেউ ঘেউ শুরু করে দিয়েছে। শিয়াল আজকেও এখান থেকে চলে গেল। তৃতীয় দিন শিয়াল চিন্তা ভাবনা করলো, আজকে মুরগি তো চুরি করতে যাব, দুই দিন গিয়ে আমি ফেরত আসলাম, সুবিধা করতে পারি নাই। এখন লাইসেন্স ছাড়া, কলমের ধার ছাড়া ওই বাড়ির মণ্ডলের মুরগি চুরি করা যাবে না। তখন শিয়াল রাস্তায় চলতে গিয়ে হালখাতার একটা কার্ড একজনের পকেট থেকে পড়ে গেছে, ওইটা শিয়াল কুড়িয়ে নিয়ে ওইটা গলার সাথে লটকাইছে। গলার সাথে লটকায় না, রশি টসি দিয়ে গলার সাথে লটকায় নিয়ে আজকে চলে গেছে। গিয়া শিয়ালে ওই মণ্ডলের বাড়িতে গেটের সামনে গিয়ে হাজির। দুই কুকুর যখন কান খাড়া করছে, শিয়াল এইবার কয়, এই দেখিস সার্টিফিকেট নিয়ে আসছে, এটা আমার লাইসেন্স, আজকে কিছু বললে সাত সাত চোদ্দ বছরের দুইজনের জেল হবে। কুকুর তো সাদা সিধা, ও তো বাইরে বের হয় না, বাইরের খবর টবর তো আর জানে না। ধরে বলেন কথা ঠিক না? কুকুর কয়, স্যার এই লাইসেন্স আপনি গতকাল দেখাইলেন না কেন? কিছু বলতাম না, আপনি আসছেন বড় ভালো কথা, আমরা খুশি, যান। রাস্তা একেবারে ক্লিয়ার করে দিয়েছে। শিয়াল বাড়ির ভিতরে প্রবেশ করলো। মন্ডল সাহেব আজকে ঘুমায় নাই, ঘরের বারান্দায় একটা বালিশে শুয়ে আছে, লাঠি একটা আড়াই হাত মন্ডল সাহেবের মাথার কাছে। শিয়াল গিয়া যেই মাত্র মুরগির গলা ধরছে, মুরগি কক করে উঠল। মন্ডল সাহেব লাঠিটা নিয়ে শিয়ালের কোমরের উপরে দুই তিনটা দিছে। শিয়াল এখন চেঁচাইতে চেঁচাইতে গেটের দিকে দৌড় দেয়, আর ভালো করে চলতেই পারে না। দুই কুকুরে কয়, স্যার আপনার সার্টিফিকেট গেল কই?
স্যার সার্টিফিকেট গেল কই? শিয়াল কয় আরে বেটা, ওই পেটনের কাছে কোনো সার্টিফিকেট কুলায় না। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠি? তো এদেশের যখন চুরির মাত্রা বেড়ে গিয়েছিল, আমাদের নাতিপুতি, আমাদের ছেলেরা ষোলো সতেরো আঠারো বছর বয়সের ছেলেরা গিয়ে কয় চোর আগে তাড়াই, বারোটার পরে আর নাই। জোরে বলেন কথা ঠিক না ঠিক? সব চোর বিদায় নিয়ে একেবারে একসাথে পাল্লা পাল্লি করে কে কিভাবে চুরি করে পালানো যায়, সব চোর বিদায় নিয়েছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আশিকি বররু কাশিদি হামসু মক্কার আমদি, আশিকি বররু কাশিদি হামসু মক্কার আমদি, বাদা বুলবুল সুদি বানালা বাজারে রুই, গুপ্ত কুদ্দুস সে ফকিরি দরফানা ওয়া দরবাকা, গুপ্ত বে বাঙ্গে আনাল হক বরসারে দর আমদি, গুপ্ত বে বাঙ্গে আনাল হক বরসারে দর আমদি, বা খলিস বা খলিলে খেসরাতু নারে গুলজারে কুনি, কাহে ইসমাইল রা আজাদ আজ করবা কুনি, গাহে ইউসুফ রা দহিয়াস গাহে ইউনুস রা দহিয়াস বদনামাহি হাম মুকাম, গাহে ইউসুফ রাজ কেনান বরদারে জিন্দা কুনি, সারে জাকারিয়া তুনে করদি করবা আয় করিম, আস্তানে আইয়ুব সাবের তমায়ে কেরমা কুনি। পারস্যের কবি তিনি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে তার প্রেমিকদের সাথে এমন কিছু আচরণ করেন, কখনো খলিলকে আগুনের ভিতরে দিয়ে আল্লাহ পাক বলেন খলিল আমি কিন্তু আছি, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ প্রেমিকের মতো উকি দিয়ে খলিলকে দেখেন। কখনো জাকারিয়া আলাইহিস সালামের মাথার উপরে আল্লাহ পাক করাত চালান, চালিয়ে আল্লাহ পাক উকি দিয়ে দেখেন আমার প্রেমিকটা ঠিক আছে কিনা, ধরে বান করা ঠিক না ঠিক। কখনো তার পয়গম্বর প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে ওহুদের ময়দানে দান দান মোবারক মোবারক শহীদ করে দিয়ে আল্লাহ পাক পাহাড়ের পাদদেশ থেকে উকি দিয়ে তাকায়া দেখেন আমার বন্ধুটা ঠিক আছে কিনা, ধরে বান করা ঠিক কিনা। কখনো ইউসুফ আলাইহিস সালামকে কূপের মিশরের কূপের ভিতরে দেন, কখনো ইউনুস পয়গম্বরকে মাছের পেটের ভিতরে দেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেমের কারিশমা। এই কথাগুলো সাধারণ মানুষকে অত তাড়াতাড়ি বোঝানো সম্ভব হবে না। আল্লাহ এই জন্য আমি কয়েকটা কবিতা আপনাদেরকে পড়ে শুনে শুনিয়ে দিয়েছি। এই কবিতার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রেমের কথাগুলো বর্ণনা দেয়া আছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের ভিতরে উপর থেকে করাত দিয়ে একেবারে পয়গম্বরকে দু টুকরো করে দিল। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পর, শহীদ হয়ে যাওয়ার পর তার ছেলে হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়স কেবলমাত্র তিন বছর। তিন বছর বয়সে মহান আল্লাহ পাক ইয়াহিয়া পয়গম্বরকে নবুয়তি দান করেছেন। পৃথিবীতে একজন মাত্র নবী, তিনি হলেন হযরত ইয়াহিয়া পয়গম্বর, যাকে চল্লিশ বছর হওয়া লাগে নাই, তিন বছর বয়সী আল্লাহ পাক নবুয়তি দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, ইয়া ইয়াহইয়া খুজিল কিতাব বিকুওয়া। আল্লাহ বললেন, হে ইয়াহিয়া, কিতাবকে তুমি শক্ত করে ধরো। আমি আপনাদের একটু জিজ্ঞাসা করছি, বলুন, শক্ত করে ধরার কথা মানুষ ছোট মানুষকে কয় না বড় মানুষকে বলে? ছোট মানুষ হলে তাকে বলা হয় শক্ত করে পানির গ্লাসটা কিন্তু ধরো, পড়ে যাবে, কথা ঠিক না? আল্লাহ ইয়াহিয়া পয়গম্বরকে বললেন, ইয়া ইয়াহিয়া খুযিল কিতাব বিকুওয়া, ইয়াহিয়া কিতাব শক্ত করে ধরো। বোঝা গেল ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স কম ছিল। তিন বছর বয়সে আল্লাহ পাক নবুয়তি দান করছেন। ও বন্ধু, হাফ জোহরিকে জাকাতের সর্দার এই কাহিনী শোনায়। হাফ জোহরি কোন জায়গায়? জঙ্গলে। হ্যাঁ, গাছের নিচে বসে আছে। ডাকাতের সর্দার বলে যে ইহা পয়গম্বরকে আল্লাহ পাক নবুয়তি দিলেন। জালেম বাদশার আমল ছিল ওই সময়। জালেম বাদশাহ ইয়াহিয়া পয়গম্বরকে বলে, ফতুয়া এই দেশে দাও আর যা করো আমার পক্ষে দিতে হবে। এতদিন পর্যন্ত ফতুয়া আমাদের পক্ষে দেওয়ার চেষ্টা করে নাই। হ্যাঁ, বলবি না আমি যা বলবো তাই। আমার ভাই আমার ওই দেশের জালেম বাদশাহ বিয়ে একটা করেছে। এই মহিলার আগে একবার বিয়ে হয়েছিল, ওই স্বামীর সাথে একটা কন্যা সন্তান হয়েছে, তারপরে এসে বাদশার সাথে বিয়ে হয়েছে। এখন এই বাদশা চাইতেছে তার আগের পক্ষের ওই মেয়েটাকেও বিয়ে করবে। নাউজুবিল্লাহ জোরে বলেন, এটা তো হারাম। ইয়াহিয়া পয়গম্বরের কাছে ফতুয়া চাওয়া হলো। ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটা হারাম, এমন ফতুয়া আমি দিতে পারি না। মা আর মেয়ে একই সাথে সংসার করা যাবে না। কয়, ফতুয়া যদি আমার পক্ষে না দাও তাহলে কিন্তু তোমার অসুবিধা আছে। পয়গম্বর ইয়াহিয়া বলেন, আমার আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন যদি বিশটা জীবন দান করেন, একশোটা জীবনও যদি আল্লাহ পাক দান করেন, সব জীবনগুলো যদি আল্লাহর রাস্তায় আমার দিয়ে দিতে হয় আমি দিতে প্রস্তুত, কিন্তু একটা হারাম জিনিসকে হালাল বলে আমি ফতোয়া দেওয়া জানি না, এটা আমার পক্ষে সম্ভব না। জালেম বাদশা বলল, ফতোয়া আমার পক্ষে যদি তুমি না দাও তাহলে কিন্তু তোমার গর্দান যাবে। ইয়াহিয়া আলাইহিস সালাম বললেন, আমার গর্দান যায় যাবে, তাতে আমার কোনো অসুবিধা নাই। পয়গম্বর ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এইবার রাজ দরবারে ডেকে আনা হলো। শেষবারের মতো বলা হলো, ফতোয়া তুমি আমার পক্ষে দিবা না বিপক্ষে? পয়গম্বর ইয়াহিয়া কয়, আল্লাহর আইনের বিরুদ্ধে আমি যেতে পারবো না। হারাম ফতোয়া দিয়ে দিলেন। মা মেয়ে একই সাথে সংসার করতে পারে না। জল্লাদকে বলা হলো, জল্লাদ তরবারি উঠাও, ইয়াহিয়ার গর্দানটাকে দ্বিখণ্ডিত করে দাও। পয়গম্বর ইয়াহিয়ার উপরে তরবারি চালানো হলো, আল্লাহর পয়গম্বরের মাথাটা ছিটকে দূরে পড়ে গেছে। গরম রক্তের ভিতর থেকে আওয়াজ আসতেছিল, হারামুন হারাম, হারামুন হারাম। আল্লাহু আকবার, জোরে সরে বলেন। রক্তের ভিতর থেকে হারাম হারাম শব্দ আসে। অবন্ধু, শরীরের ভিতরে।